শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে একটা করে লাইক দিয়ে অবশ্যই নতুন বন্ধু থাকলে পাশে থেকে বেল নোটিফিকেশনটা অল করে রাখো। তো চলে এলাম তোমাদের কাছে আবার কি নিয়ে, ফুচকা স্টল, একদম ফুচকা স্টল নিয়ে চলে এসেছি। তার সঙ্গে আবার কাঁচা লঙ্কা আছে। লাইটটা একটু গন্ডগোল করছে, লাইটটা আপ ডাউন করছে। তো চলে এলাম পুরো একদম সাজিয়ে। তার সাথে দেখো আছে আমার ফুচকার চাট। ও কার কার জিভে জল আসছে বলো? আমার তো এখন থেকে জল আসছে, কখন খাই কখন খাই। আর ফুচকাটা তো আমার একদম স্পেশাল, একদম স্পেশাল ফুচকা। আর তার সাথে দেখো লেবু জল, মানে তেঁতুল জল, তার সাথে আছে ধনে পাতা, লেবু, চাট মশলা। আহা, দারুণ দারুণ দারুণ। তো তার সাথে কাঁচা লঙ্কা অবশ্যই আছে, আমার প্রত্যেকটা ফুচকার সঙ্গে কাঁচা লঙ্কা আছে। তো আমার কাছে 20টা ফুচকা আছে, তার মধ্যে 5টা ফুচকা নর্মাল রেখেছি, ওর মধ্যে কোনো কাঁচা লঙ্কা নেই, আর বাদ বাকি সবে কাঁচা লঙ্কা আছে। তো চলো দেখতে থাকো, আমি খাই আর আমার জিভ দিয়ে জল আসছে, কখন খাই কখন খাই। তা সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো আজকে ফুচকাটা এসেছে, তো আমি ভাবলাম কেন ফুচকাটা এমনি খেয়ে নেবো, তো তোমাদেরকে সাথে নিয়ে আমি খাবো। তো চলে এলাম, তো সঙ্গে থাকবো, আর দেরি নয়, খাওয়া শুরু করি। আর হ্যাঁ, কোথা থেকে দেখছো আমার বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর যারা আমার নিত্যদিনের বন্ধু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে, খুব মজা লাগবে, সঙ্গে থাকো। আর আমি খাওয়া স্টার্ট করি, আর দেরি নয়। দেখো এর মধ্যে কিন্তু তরকারি নেই, শুধু লঙ্কা আছে। তো আমি এর মধ্যে তরকারিটা দেবো আর খাবো। তো কাঁচা লঙ্কা অবশ্যই আছে।
ফুচকার সাথে লেবুটা খুব ভালো যায়।
এটা লঙ্কা ছাড়া, অনেকগুলো লঙ্কা খেলাম, এখনটা লঙ্কা ছাড়া খাচ্ছি।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।